ওই যে বক্কর আলী না, ওটা বক্কর আলী আইতাছে রে। এই খুব শিয়ানা মাল, এই খুব টাউট। এরে তো কোনোদিন কথার পেছে হারাইতে পারলাম না, কাজেও পাইলাম না, কথায়ও পাইলাম না। আজকে যেমনে হোক, কথার পেছে হইলেও এরে হারামু। কিরে বক্কর, খাড়া, খাড়া, খাড়া। তোর লগে আমার একটা ইম্পর্টেন্ট কথা আছে।
কি কথা? ক, আমার এক জায়গায় যাওয়া লাগবো।
বক্কর আলী, কালকে রাত্রে একটা আমি ভালা একটা স্বপ্নে দেখছি। তোর এই কথাটা না কওয়া পর্যন্ত আমার ভাত হজম হইতাছে না।
আচ্ছা, কি স্বপ্ন দেখছা ক, তাড়াতাড়ি ক।
স্বপ্নটা দেখছি হইলো, আমি আর তুই এক জায়গাতে যাইতাছি রাস্তা দিয়ে, এক পাশে হলো গিয়ের পাগার, আরেক পাশে হলো গুয়ের পাগার। তুই পড়ছর গুয়ের পাগার, আমি পড়ছি গিয়ের পাগার। হ্যাঁ, তোর শরীর হায়রে গন্ধ।
পরে টুক দেহস নাই, এরপরে স্বপ্ন টুক আমি দেখছি।
अच्छा, ठीक है।
এখন তুই আর আমি একই স্বপ্ন দেখছি। আচ্ছা। আমার স্বপ্নটা দেখছি এটা হন, দুজনের শরীরে যখন গন্ধ করতেছে, তাহলে তুই আমার শরীর চারটা পরিষ্কার করে দে, আমি তোরটা পরিষ্কার করে দেই, তাইলে দুজনের শরীর আর গন্ধ থাকবো না। সর, তোর স্বপ্ন তো শুনলাম, এখন আমি যাই।
শালা খুব টাউট মাল, শালার লগে আটকেও পারলাম না আমি, আমার বেককল বানাই থুয়ে গেল।